বন্ধুরা, তোমাদের সাথে একটা স্বপ্নের গল্প করছি। স্বপ্ন আমার নিজের বাস্তব জীবনের ঘটনা। স্বপ্ন মানে হচ্ছে কি বলতো, ড্রিম। ড্রিম মানে হচ্ছে আমি কী যে বলছি, এমন নয় মানে না যে আমার একটা স্বপ্ন, আমার একটা বিরাট বাড়ি হবে, সেই স্বপ্ন না, ঘুমের মধ্যে স্বপ্নের গল্প হচ্ছে।
হুম। ঘুমের
আমার একদম বাস্তব ঘটনা, আমার সত্যি ঘটনা অবলম্বনে বলছি, শোনো।
ও।
আমি নর্থ বেঙ্গলে থাকতাম, তুই হয়তো জানিস।
হুম, বলেছিলে।
হ্যাঁ, তো আমি নর্থ বেঙ্গলে থাকতাম, তো ওরা লাটাগুড়ি আমরা প্রায় যেতাম। ওদের বাবার কাজ থাকতো জলপাইগুড়ি ওইদিকে, মানে সারাদিন কাজ করে এসে ও লাটাগুড়ি হয়তো স্টে করতো, তাহলে আমাদেরকেও লাটাগুড়ি ছেড়ে দিত, আর ও নিজের সব কাজকর্ম করে সন্ধ্যেবেলায় ফিরতো, আর আমরা নিজেরা ঘুরতাম। আমাকে কখনো কারোর সাপোর্ট লাগেনি, মানে যে আমি ঘুরবো বলে বাচ্চা নিয়ে একটা ছেলের হাত ধরে ধরে, মানে আমার হাজব্যান্ডের, এরকম আমাকে কোনো দিনই লাগেনি। বিয়ের পর থেকে আমি একা একাই, তো সেই জন্য ওর কাজের কোনো রকম ডিস্টারবেন্স হতো না আমাকে নিয়ে যেত বলে। এটা একদম আগে কনফার্ম করে নিই, মানে এক ফোঁটাও কাজের ডিস্টার্ব আমাকে নিয়ে যাওয়ার জন্য ওর হবে না। উল্টে আমি কাজকে সাপোর্ট করি, যে বেতন পাচ্ছ যথেষ্ট, খাটোও যথেষ্ট, এটা আমি কিন্তু সবসময় সাপোর্ট করি। আমি দেখো আমার বড় মেয়ে এখানে বসে আছে, যে পরিশ্রম না করে কেউ কিছু করবে আর আমি কিছু পাবো, এটা আমি কোনো দিন এক্সপেক্ট করি না, আর সেটা আমি সাপোর্টও করি না, প্রথম কথা। তো স্বপ্নের গল্প বলি। দয়ালদা এই দিক থেকে গেছে, সাউথ বেঙ্গল থেকে, ওদের এক কলিগ। দয়ালদা বলতে উনি পিএইচডি করা, আমাদের থেকে বয়সে অনেক বড়, কিন্তু ওর কলিগ আর কি। ও দয়ালদার বাবাকে কি জানিস, তোর বাবা যে ইউনিভার্সিটি থেকে পাস করেছে না, ওই ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন উনি, বিসিকেভির প্রফেসর ছিলেন।
হুম
তো দয়ালদা নিজেও পিএইচডি করা। দয়ালদা আর তোর বাবা যাচ্ছে আর কি কাজে। এবার লাটাগুড়ির রাস্তাটা তোমরা জানো, দুই দিকে জঙ্গল, মাঝে রাস্তা, ঠিক আছে। আমরাও অনেকবার গেছি, আমি কিচ্ছু কোনো দিন দেখতে পাইনি, জঙ্গলের মাঝে রাস্তা। হাতি দেখেছি তুই একবার, না হাতি দেখেছি তুই একবার, কিন্তু যে হরিণ পেরিয়ে গেল ভাই রাস্তা দিয়ে, কেউ কেউ অজগর পেরিয়ে যেতে দেখে গাড়ি দাঁড় করিয়ে দেয়, অজগর পেরিয়ে রাস্তা ক্রস করে তারপরে গাড়ি নিয়ে যায়, শুনেছি আমরা, বল।
হুম হুম হুম।
যে আমাদেরও স্বপ্ন যে আমরা ওগুলো দেখি, কিন্তু দেখতে পাইনি, সত্যি কথা যেটা বলছি।
হ্যাঁ,
আর একবার মানে সেই ইন্ডিয়ান গড় দেখেছিলাম না, সেই গরুর মতো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ইন্ডিয়ান গড় যে আছে না, ওই যে ওয়াইল্ড আর কি, হ্যাঁ, সেইটা একবার দেখেছিলাম।
জন্মদিন থেকে আসছিলাম দুজন রাত্রে।
আর হাতি দেখেছিলাম। তো দয়ালদা তোমাদের দাদা যাচ্ছে, ড্রাইভার সামনে আর দুজন পেছনে ওরা। এমনিতে তোমার দাদা ড্রাইভার সামনে সামনে বসে কাজে বেরোলে, আর যেহেতু দুজন আছে, দুজনেই ব্যাক সিটে আছে, দুজনের তো সামনে হবে না। এবার তোমাদের দাদার স্বভাব কিন্তু চিরকাল একই রকম, কোনো দিকে ঘুষ থাকে না, হ্যাঁ, আর ওই ফোন টিপতে থাকে, হ্যাঁ।
হুম।
এবার দয়ালদা আর ও কথা বলতে বলতে যাচ্ছে, কিন্তু দয়ালদার ফোন টোনের অভ্যেস নেই, ওরকম খুঁচিয়ে খুঁচিয়ে ফোন করা, ফোন দেখার অভ্যেস নেই। এবার দয়ালদা চিৎকার করে উঠছে, বলছে কি বাঘ বাঘ বাঘ।
আর এ তখন সে ফোন দেখছিল কোথায় কীরকম, ততক্ষণ বাঘ কি এক জায়গায় বসে থাকে? আর ইয়েও দেখেছে একটুখানি, তখন ইয়ে ড্রাইভার ছিল রে গোপাল, হ্যাঁ গোপালও বলছে আমি দেখেছি, মানে খুব তাড়াতাড়ি পেরিয়ে গেল।
গোপাল আঙ্কেল।
আর তোর বাবা একটুও দেখেনি, একটুও দেখেনি। ওর যদি কাজ থাকে না, আর নিচে যদি দাঁড়িয়ে থাকে, ও ড্রাইভারের সাথে গল্প করে, কাজে বেরোয়, আর উপর থেকে সারা বা সানা ডাকে, শুনতে পাবে না।
বেচারি।
মানে ও কাজ থাকলে কোনো দিকেই শুনতে, যেটা যেদিকে থাকে সেই দিকেই থাকে, বুঝেছো? এ কই কোথায় করতে করতে ও তো বাঘ তো বেরিয়ে গেছে। দয়ালদা বলছে টাইগার রে টাইগার, বলছে ও চিতা ইয়ে ছিল কি, মানে জ্যাগুয়ার যেগুলো বেরোয় ওইদিকে, জ্যাগুয়ারগুলো বেরোয় না।
হুম।
তো বলছে না রে ডোরা কাটা বাঘ, গোল হাঁড়ির মতো মুখ, ডোরা কাটা বাঘ যাকে বলে টাইগার, দয়ালদা বলছে। এবার আমি মনে হয় খেতে বলেছিলাম আমার বাড়িতে দয়ালদাকে, তো কোনো কারণে দিয়ে ওরা দুজন আমার ঘরে এসেছে, তোমাদের দাদা দয়ালদা। দয়ালদা বলছে মঞ্জু জানো আজকে লাটাগুড়ির জঙ্গলের রাস্তা দিয়ে যাওয়ার সময় বাঘ দেখলাম। আমিও অবাক হয়ে যাচ্ছি, বাঘ তো নেই শুনিনি। বলছে না এখন নাকি কেউ কেউ দেখেছে ওই বনকর্মীরা যে বাঘও আছে, মানে কোথায় কি আছে জঙ্গলের ভিতরে অত তো নেই, মানে কম পরিমাণে আছে, কিন্তু কোনো দিক থেকে এসে গেছে বাঘ, টাইগার যেটা আর কি, টাইগার ডোরা কাটা বাঘ যেটা সুন্দরবনে পাওয়া যায়। তো বলছে না, আর আমি একদম আজকে চাক্ষুষ দেখলাম। আমি বলি, বলছে কেন এই দিক থেকে ওই দিক পেরিয়ে গেল, আমাদের গাড়িটা যাচ্ছিলো। বলি এ দেখেনি? আমি বলছি মানে এদের বাবা আর কি। বলছে ও দেখবে, ও ফোন নিচে নিচে ও দেখবে। দয়াল আমাকে বলছে ও দেখবে, আমি বলি আমি তো ভালোভাবেই জানি। আমি টিপছে যে কই কোথায় করতে করতে বেরিয়ে গেছে। আমিও সন্দেহ প্রকাশ করছি, বলি না না জ্যাগুয়ারেই হবে, কি বলে বাঘ তো টাইগার, ডোরাকাটা বাঘ তো এই লাটাগুড়ির জঙ্গলে নেই, মনে হচ্ছে গরুমারা ন্যাশনাল পার্ক। বলছে আমি নিজে দেখেছি, দয়াল বলে আমি নিজে দেখেছি ডোরা কাটা বাঘ, আমি কারোর কথা মানবো না, আর হাঁড়ির মতো মুখ, ঠিক আছে। এবার আমি ওটা শুনলাম রাত্রেবেলায়, রাত্রেবেলায় না দুপুরবেলায় ওরা খেয়ে আরও কাজে বেরিয়ে গেছে। আমি কোনো কারণে ওদেরকে খেতে বলেছি আর কি দয়ালদাকে, এদিক থেকে সাউথ বেঙ্গল থেকে, আমি তখন নর্থ বেঙ্গলে ছিলাম। তারপরে শোনো রাত্রেবেলায় আমি ঘুমিয়েছি, আমি স্বপ্ন দেখছি কি, আমার বাপের বাড়ির অনেক ভিডিও আগে আছে দেখবে, আমাদের ঠিক বাড়ির পেছন দিকে দেওয়াল, দেওয়ালের পেছনে পুকুর, পুকুরের সামনে বাঁশ গাছের ঝাড় আছে, ঝোপ। আমি দেখছি কি রাত স্বপ্নে দেখছি এক বাঘ ঘুরে বেড়াচ্ছে, তার হাঁড়ির মতো গোল মুখ, ঠিক আছে। ওই হাঁড়ির মতো কথাটা আমার মানে মাথায় এমন স্ট্রাইক করেছে, বলছে না জ্যাগুয়ার নয়, চিতাবাঘ নয়, কিচ্ছু মানবো না তোমাদের কথা, ডোরা কাটা বাঘ যাকে বলে টাইগার, একদম হাঁড়ির মতো মুখ।
দয়ালদা বলছে। এবার দয়ালদা এত এক্সপিরিয়েন্স লোক, PhD করা, পড়াশোনা জানা, সেটার গল্প বলছি না, বয়স্ক লোক, মানে একদম মানে যে এখন যদি সারা বা সানা বলতো তাহলে যদি নাই মানা হতো, দয়ালদা বলেছে মানে ঠিক বলেছে। তো ওই হাঁড়ির মতো মুখ, ডোরা কাটা টাইগার বলেছে না, আমি দেখছি ওই বাঘের আমাদের ঝোপের কাছে পুকুরের পাড়ে যে ইয়ে বাঁশ ঝাড়টা আছে, ওখানে ঘুরে বেড়াচ্ছে বাঘ লেজ উঁচিয়ে, হ্যাঁ, হাঁড়ির মতো মুখ। ওটা আমি পার্টিকুলারলি একদম দেখছি যে হাঁড়ির মতো মুখ, হ্যাঁ, ডোরা কাটা। ওই যে বলে দিচ্ছে বারবার করে বলছে যে আমি কিছুতেই মানবো না, হাঁড়ির মতো মুখ আর ডোরা কাটা যাকে বলে টাইগার, কোনো চিতাবাঘ নয়, কোনো জ্যাগুয়ার নয়, কোনো কিছু আমি মানবই না বলছে। লেপার্ড আর কি, লেপার্ড, ওখান থেকে লেপার্ড বেশি বেরোয়, লেপার্ড নয় কিচ্ছু নয়, বাঘ একদম টাইগার। পরে শোনাও গেছে, দেখবে পেপারেও বেরিয়েছিল যে গরুমারাতে বাঘ আছে, টাইগার আছে, মানে বনকর্মীরা সেই ইয়ে করে তো, সুপারভিশন করে তো, পেয়েছে নাকি কেউ কেউ। যাই হোক, তো এরকম স্বপ্ন, ওই যে ওইটা শুনেছি, সেই রাত্রে ঘুমিয়ে আমি দেখছি বাঘ, যার মুখ একবারে গোল হাঁড়ির মতো। দেখবে কোনো কোনো সময় কার্টুনে বাঘ আঁকা থাকে গোল মুখওয়ালা, দেখেছিস? গোপওয়ালা, গোল মুখওয়ালা, সেই টাইপের কার্টুনের বাঘের মতো আমাদের বাড়ির পেছন দিকে বাঁশ গাছের কাছে ঘুরে বেড়াচ্ছে।
হুম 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 হুম
তো মানুষ যেটা শোনে সেটা অনেক সময় স্বপ্নে দেখে। দেখো তার মানে একদম সত্যি কথা বলছি আমি, মানে নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি। তো এই হচ্ছে কথা। তখন ওই অনেক দিন পরে যখন সে পেপারে না কিসে বেরিয়েছে যে গরুমারায় বাঘ দেখা গেছে, তখন দয়ালদা ফোন করেছে, ঠিক আছে, দেখ আমি বলেছিলাম, তোরা বলছিস লেপার্ড ছাড়া এখানে কোনো বাঘ নেই, টাইগার নেই, বলেছিলাম।
হুম হুম।
এই আর কি। তো চলো বন্ধুরা, এই এক্সপিরিয়েন্সই শেয়ার করলাম। তখন আমি নর্থ বেঙ্গলে 9 বছর ছিলাম, 9 বছর, 6 বছর শিলিগুড়িতে, 3 বছর কোচবিহারে। তখন লাটাগুড়িতে অনেক যেতাম। তোমাদের দাদা চারিদিকে কাজ টাজ করে, এগ্রিকালচার ফিল্ডে কাজ করে তো, করে রাত্রেবেলায় লাটাগুড়িতে স্টে করতো, আমাদেরকে আগে নামিয়ে দিত, দিয়ে কাজে যেত, সন্ধ্যেবেলায় ফিরতো। আর আমরা সারা লাটাগুড়ি ঘুরে বেড়াতাম, থাকতাম, যেদিনই ছুটি থাকতো। তখন আমার ছোটো মেয়ে হয়ও নি প্রথম দিকে। তো চলো বন্ধুরা, বাই বাই, ভালো থেকো সবাই। আমার একদম রিয়েল এক্সপিরিয়েন্সের কথা বললাম। চলো বাই বাই।